4,000 কিলোমিটার চলা, বাট 5 লাখ টাকা আপনারা কমে পাবেন।
24-এর লাস্টের গাড়ি।
এবং 4,000 কিলোমিটার চলা, তার প্রমাণ এই গাড়িটা একটু ভালো করে দেখাবো। অ্যালয় হুইলের বারকোড প্রচুর দেখিয়েছি, বাট এই যে এর এখনো ওঠেনি।
স্টিকারও ওঠেনি।
আচ্ছা, ওটা তো গেল, পিছনেরটা দেখেন, এটারও সেম টু সেম, এটারও সেম টু সেম। আচ্ছা, পিছনের লুকটা দেখো, আরো একটি জিনিস, এখানকার স্টিকার এখন আর সেইভাবেই কাঁচা আছে। পিছনের লুকটা দেখেন কত সুন্দর। জাস্ট নিউ নতুন গাড়ি পুরোনো দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কন্ডিশন দেখেন, এটারও কিন্তু স্টেপনি টায়ার আনইউজ আছে।
একদম।
এখান থেকে একবার ভিতরে লুকটা দেখেন কত সুন্দর। তো 2024-এর গাড়ি, স্টেপনি টায়ার দেখেন, আনইউজ টায়ার, একদম ব্র্যান্ড নিউ টায়ার। 2024-এর গাড়ি, চলা মাত্র কত করছেন? আচ্ছা, তার আগে একটু ভিতরের কন্ডিশন দেখান।
একদম, একদম।
দরজার তো ঘাট ভাগিনি, একবার ভিতরে কন্ডিশন দেখেন, সর্ব জায়গায় পলিথিন, সর্ব মানে নতুন গাড়ি কেনা আর এই গাড়িটা কেনা আনটাচ, একদম সেম টু সেম,
একদম নতুন গাড়ি যেরকম থাকে সেরকমই। একদম একদম একদম। আর এই গাড়ি, এইসব গাড়িগুলো নিয়ে না বেশি কথা বলতে হয় না, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি।
ইশারা কাঁপিয়ে।
একদম।
তো আজকে প্রাইস কত কোট করছেন?
মাত্র 7.5 লাখ টাকা। 7 লাখ টাকা পর্যন্ত লোন করে দেবো।
সাড়ে
7.5 লাখ টাকা গাড়ির দাম, 50,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, প্যান ইন্ডিয়া লোন করে দেবো, ব্যাস।
তো নিতে এই গাড়িটা এবং দেখতে একবার প্র্যাকটিক্যাল চলে আসুন, আর স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে আপনি ফোন।